প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। ব্লগার মুনমুন চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল দুটো পরোটা বানিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কালকে রুটি করতে গিয়ে জানো তো এত শরীরটা খারাপ লাগলো, তাই আটাটা রেখে দিয়েছিলাম। আর এই যে আমাদের ঘর ভেঙেছে তোমরা তো জানো। আর জানো তো আজকে এখানে কিছু রান্না করা যাবে না, তাই চটপট সকালবেলায় পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। গ্রামের বাড়ির কাজ মানেই বিশাল ব্যাপার। ভাত তরকারি খাইয়ে মিস্ত্রি কাকুকে বশ করলাম। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমরা তো জানোই, আগেও বলেছি এখনও বলছি যে আমাদের বাড়ির জানো তো টিনের চালটা ভেঙে দেওয়া হয়েছে। আর জানো তো মাটির দেয়ালগুলো ভেবেছিলাম ভেঙে দিতে হবে, কিন্তু ভেঙে দিতে আর হলো না। তবে হ্যাঁ, টুকটাক কাজ করাতে হবে। আর জানো তো ওই বাড়িটা রাখতে গেলে আর একটা পাঁচিল দিতে হবে, যেটার ওপরেই সবচেয়ে বেশি ভারটা থাকবে, মানে ঘরটা টিকিয়ে রাখা যাবে। আর এই যে সকালেই চলে এসেছি কিছু জামা কাপড় মিলতে। জানো তো শীতকালের দিনে একটু বেলা করে কাপড় কাচলে শুকোয় না, আর সেটা পরের দিন আবার রোদে দিতে হয়। তো ছেলেকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দিতে, আর ও দেখো এদিক ওদিক নড়িয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আবারও একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে হ্যাঁ, সত্যি আমাদের গ্রামের বাড়ির কাজ মানে যেন এক একটা মানুষকে নিজেদের হাতে বশ করে রাখতে হয়। আর সেই বশ করার জন্য আজকেও তাড়াহুড়ো করে ভাত তরকারি রান্না করতে হবে। আর সেই জন্য জানো এদিক ওদিক যত জামা কাপড় সব মিলে দিতে হচ্ছে। এইদিকে দেখো জামা কাপড় মিলে দিয়ে এসেছিলাম, আর অনেকক্ষণ পরেই আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। জামা কাপড় তুলেও নিয়েছি, শুকনো হয়ে গিয়েছে, যেহেতু সকালেই মিলেছিলাম। আর এখন এই যে মিস্ত্রি কাকু আর একজন এসেছিল, সবাই যে যার কাজে লেগেছে। আর আমার ছেলেটা জানো তো সেই যবে থেকে কাজ শুরু হয়েছে, মানে কাল থেকে, সেই দিন থেকেই শুধু সবার সাথে সাথে ঘুরছে, মানে এত রকম কাজের নিয়ম কানুন দেখছে। তো এই যে দেখো বালি আনাই ছিল, কারণ বাড়ির ভেতরে কাজ হবে, আর বালি চালছে, আর মিস্ত্রি কাকু লোহার রডগুলোকে কিছু একটা কারণে কি একটু একটু করে বাঁকিয়ে নিচ্ছে।
কথায় আছে না, জাদুটোনা করে বশ করা, সেই রকম বর্তমান যুগে কাজ করানো মানে যেন সবাইকে নিজের হাতে রাখতে হয়, বশ করতে হয় তার জন্য। আর সেই রকমই আমাদেরও অবস্থা হয়েছে। তো এদিকে দেখো, এই যে অনেকটা গর্ত করেছে, এখানেই একটা প্রাচীরের মতন দেওয়াল তুলতে হবে। এটাই আসল কাজ আমাদের বাড়ির। আর বাড়ির ভেতরে তো একটু টুকটাক কাজ আছে। তো এখানে গর্ত করে ইট টুকরো দিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলেই দিই, জানো তো, আমাদের পুরনো অনেকগুলো, মানে অনেকগুলো ঘর ছিল, যারা ছেড়ে ছেড়ে চলে গেছে বাইরে। তো সেই ইটগুলো দিয়ে জানো তো এই কাজটা হবে, আর সেই জন্য খরচটাও অনেকটাই কম হবে। এখানে মিস্ত্রি কাকু একটু পাইপটা ঠিকঠাক করে রাখছিল, যাতে ধাক্কা না লেগে বা কোদালে না লেগে ভেঙে যায়, আর এটা ওটা বোঝাচ্ছিল। এই যে সেই উনুন, জানো তো বন্ধুরা, সেই যে কালকে লাস্ট আমি রান্না করেছিলাম। আর আজকে দেখো এদিক ওদিক বিভিন্ন রকম ঘরের জিনিসপত্র বের করতে গিয়ে উনুনটা ভেঙেছে। তোমাদের সাথে একবার শেয়ার করলাম। আর জানো তো, ওই উনুনটা না আমার ভীষণ পছন্দের ছিল। উনুনটা ভালো হোক বা খারাপ, নিজের হাতে তৈরি করেছিলাম আর এত রান্না বান্না করতাম। ওই
करत मैं तो हार गई रे, बिनती करत मैं तो हार गई रे।
এখন কাজকর্ম সেরে স্নান করে নিচ্ছি। আর এখন জানো তো কয়েকটা দিন খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ অন্যান্য সময় যে কাজগুলো করি, এখন মিস্ত্রি কাকুরা আসার আগে কাজ সেরে নিতে হবে। এখন স্নান করে এই যে তাড়াহুড়ো করে চুলটা বেঁধে নিয়েছি। আর এই যে একবার সময় পেলাম, এরপর হয়তো আর সময় পাবো না। ঘর ভাঙা মানেই বুঝতেই পারছো সবাই, ভীষণ চাপের উপরে থাকতে হয়। এখানের জিনিস ওখানে, ওখানের জিনিস এখানে নাড়ানাড়ি করতে দিন চলে যায়। তার মধ্যে আবার আমাদের গ্রামের কাজ মানেই তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছি। সবাইকে, বিশেষ করে মিস্ত্রি কাকুকে খুব টাইম করে খেতে দিতে হবে। আর জানো তো, সেই জন্য যে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি, এখন দিচ্ছি কাকুকে খেতে। আর এই ভাতটা এত তাড়াতাড়ি করে বাড়ছি, জানো তো, তোমাদের দাদাভাই বলছে, বাবা এত তাড়াতাড়ি ভাত বাড়ছো, যেন মনে হচ্ছে কাকুকে বশ করেছো। আমি বললাম যে হ্যাঁ, আর কাকুকে ভাত তরকারি দিয়ে বশ করতে চাই, যাতে কাকু কাজটা ঠিকঠাক করে আর সাথে তাড়াতাড়ি করে। তাই কাকুকে প্রতিদিন টাইম করে ভাত তরকারি দিয়েই বশ করে রাখতে চাই। দেখো আজকে সেই রকমভাবে বিশেষ কিছু রান্না করিনি, ডাল ভাত আর সাথে আছে দু তিন রকম তরকারি। তো তোমরা দেখো, আশা করছি বুঝতে পারবে কি রান্না করেছি।
সব কিছু সবজি মিশিয়ে একটা তরকারি করেছিলাম, আর ফুলকপি, আলু ভাজা, শাক ভাজা, আর সাথে একটু বাঁধাকপির তরকারি কাকিমা দিয়েছিল। তো সব মিলিয়ে মিশিয়ে তরকারিগুলো দিচ্ছি। আর এই যে কাকুর জন্যই এটা বেড়েছি, তবে এখনও কিন্তু আমরা সবাই খেতে পারিনি। ছেলে স্কুলে গিয়েছে, তাই ছেলে এলেই খাবো। আর ছেলের আসারও সময় হয়ে গেছে। এই যে কাকুকে খেতে দিয়ে দিলাম, আর কাকু খাচ্ছে। জানো তো, লবণটা অবশ্যই দেওয়ার দরকার। আর আমার মনে থাকে, যখনই কাউকে খেতে দিতে হবে অবশ্যই লবণ দিতে হবে। আর কাকুকে খেতে দিয়ে আমি এখন সব জলগুলো ধরে নিচ্ছি। একদম ঠান্ডা জলগুলো না খেতে ইচ্ছে করে না। আর যেহেতু ওরাও খাবে, বাকিরা সবাই মুড়ি খাচ্ছে, সবাইকেই মুড়ি খেতে দিয়েছি। আর শুধু এই যে দাদাটা আছে, এ কাজটা করছে, মানে হাতের কাজটা শেষ করে তবেই খাবে। আর সেই জন্য যেন তো আমি জলটা ধরতে এসেছি। তো সবাইকে টাইম করে কিন্তু অবশ্যই খেতে দেবে। আর মিস্ত্রি কাকুকে অবশ্যই টাইম টেবিল করে ভাত দিতে হবে, না হলে কিন্তু ভীষণ রাগ করবে। আর যারা পরিশ্রম করে, কষ্ট করে, তাদেরকে অবশ্যই কিন্তু নিজেদের হাতে রাখতে হবে, সময় সময় খাবার দিতে হবে। তো দেখো বন্ধুরা, এখন এই যে চলে এসেছি রুমের মধ্যে, জামা কাপড়গুলো কিছু গুছিয়ে নিচ্ছি। জানো তো, এদিক ওদিক এলোমেলো হয়ে থাকলে একদম ভালো লাগে না রুমটা। তো তোমরা যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে, অবশ্যই কমেন্ট করে বলবে আমার ভিডিও কেমন লাগলো। আর পুরনো বন্ধু যারা আছো, ভিডিও দেখো, অবশ্যই তোমরা কিন্তু বলবে কেমন লাগলো। আর সাথে তোমাদেরকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরাও পাশে থেকে।